2200 2200 2200 2200 2200 2200 2200 2200।
এই অবস্থা নিতেছে।
আর এটা কোন?
বিশাল বড় বড় রিঠা মাছ।
আর এটা কোন? এটা কোন? কত কইছেন? হ্যাঁ, এই গেছে ভাই। আর কত কইছেন? ওই পাঠানি, ওই পাঠানি, ওই পাঠানি, এই পাটা কইছেন, এই পাটা মাছ আনিস।
I কামিস টু 5 কোন আই কত?
হিমালয় বিশাল বড় বড় চিংড়ি মাছ।
4200 4200 4200 4200 4200 4200 4300 4300 4300 4300 4300 4300 4400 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 4400।
কি কালার রে ভাই ইলিশের, কি কালার রে!
কত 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 কত? আর 2000 2000 2200 2 2200 2200 2200 2200 2200 2200 2200 2300 2300 2400 24 2400 25 25 27 27 27 27 27 27 27 28 28 28 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 31 31 কি? 3000 3000 3000 3000 ঠিক আছে ভাই।
কি সুন্দর একটা মাছ, ইলিশ মাছ 3000 টাকা বিক্রি
2900 নেন ভাই, 100 টাকা কম দেন ভাই, 100 কম। 4000 4000 4500 4500 না 100 কম, 500 কইছে না, 500 না, 500 কম নাই।
না, 500 টাকা নাই।
4100 4200 4700 4700 4700 4700 4700 4800 4800 4800 4800 4800 4800 49 4800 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 49 টানেন কে? 49 49 49 50, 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 হরা যা। কত?
5000 টাকা বিক্রি হয়ে গেল। বিশাল সাইজের মাছ।
লেখ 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 লেখ।
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600।
কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল, চিংড়ি গেল, গেল বাইকে।
বল দে, বল দে।
বিশাল বড় সাইজের বোয়াল মাছ।
চিত না জায়গা নাই।
ভালো আছেন?
আজ দে তোমার। তুই দেখবি, তুই দেখবি, আসবে শুনে 1000।
21, 21, 21, 22, 22, 25, 50, 26, 27, 27, 28, 28, 29, 29, 29, 29, 29, বেলগাঁও, 29।
আর ব্যবহারিতে 300 লাভ আছে। এগো টাকা কত দেবো ভাই? 400 টাকা দাও।
850।
ওখানে তিনটা বাইমের দাম আছে 2000 টাকা। দেখছেন বাইম?
আগে তিনটা, পরে একটা, আরে পাঁচটা চলে।
এই দেখছেন পাঁচটা বাইম, তারপরে এই আছে 2000 টাকা মাছ।
পাঁচটা গেল, আর আছে, আর আছে। আর আছে, আর আছে। আর বাংলা সব শেষ। এই মাছ খাই, ভাই।
600 দাও।
600, 600, 650, 650, 650, 650, 650, 650,
কার মাছ কার?
এরপরে জিরো, এরপরে জিরো।
দে দে মিঠু। মিঠু, দে দে।
ওই মিঠু দে দে।
23, 23। ভালোর দাম ধরে।
23, 23,
25, 25, 25।
50। Zero, zero, zero. আমি আগে কইছি, আপনি শুনেন নাকি? আমি আগে কইছি।
28, 28, 28, 28।
50 দে। 29, 2900। 3000 কইছে বিমল দা।
29, 3000।
ওই মাছ কম।